এরপর আমরা বাংলা ভূমির মাটি যেটা শিখলাম এইমাত্র, সেইটা আমরা পুরোটা একসাথে গানের সাথে তার নৃত্যালির ভঙ্গিটা দেখাবো। দেখাবো অর্থাৎ তোমরা দেখাবে, ঠিক আছে? আমি কিন্তু মাঝে মাঝে তোমাদের দিকে দেখবো, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত। কি সবাই প্রস্তুত তো? পারবে তো? ব্যাস, ঠিক আছে, আমরা এটা করবো, ঠিক আছে? চলো, প্রথমে প্রণীতি থেকে একসাথে শুরু করবে, শুরু করো। গ্রামের সকল কাজ মোরা সযতনে সাধবো, গ্রামের সকল লোকের হৃদয় প্রেমের ডোরে বাঁধবো। মোদের বাংলা ভূমির মাটি, মোদের বাংলা ভূমির মা, তোমার শহরে গ্রাম বাটি, তোমার শহরে গ্রাম বাটি। সযতনে সবাই মোরা রাখবো পরিপাটি, সযতনে সবাই মোরা রাখবো পরিপাটি, সবাই রাখবো পরিপাটি, সবাই রাখবো পরিপাটি। মোদের বাংলা ভূমির মাটি, মোদের বাংলা ভূমির মা। করবো পানার নির্বাসন, করবো পানার নির্বাসন, কেটে গাছের নিবিড় বন, কেটে গাছের নিবিড় বন। মোরা বইয়ে দেব আলো হাওয়ার মুক্ত বিচরণ, মোরা বইয়ে দেব আলো হাওয়ার মুক্ত বিচরণ। সাধব মোরা নিত্য তোমার ধনের বিবর্ধন, সাধব মোরা নিত্য তোমার ধনের বিবর্ধন। রোচে তরকারি ফল ফুলের বাগান, কোদাল হাতে খাটি সবাই, হাতে খাটি সবাই, কোদাল হাতে খাটি। মোদের বাংলা ভূমির মাটি, মোদের বাংলা ভূমির মাটি।